আজ তোমাদের সাথে আলোচনা করব আমার চ্যানেল বিষয়ে। গুড ইভিনিং বন্ধুরা, কোথায় আছো? হ্যালো, হাই বন্ধু, হ্যালো হ্যালো বন্ধুরা, কোথায় আছো? তোমাদের সঙ্গে আলোচনা করব আমার চ্যানেল বিষয়ে। হ্যালো, সব হাই লিখে জানাও। হ্যালো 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 বন্ধুরা, জয়েন্ট হও, ফেসবুকে আসো সঙ্গে। আজ আলোচনা করব আমার চ্যানেলের ভিডিও তোমাদের কেমন লাগে এবং তোমরা কেমন আছো। আজ শুধু আলোচনা হবে, থাম্বনেল দেখে তোমরা ঠিক পেয়েছো। হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, হাই বন্ধুরা, কোথায় তোমরা? হ্যালো, ভাবলাম কিছু আলোচনা করব, কিন্তু কেউ তো লাইনে আসছো না। হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছো?
হ্যালো, হাই লেখো। হ্যালো বন্ধু, আজকে আলোচনা করব তোমরা কেমন আছো বা আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। হাই বন্ধু, কে জয়েন্ট হয়েছো কমেন্ট করো, কেমন আছো তুমি? হ্যালো, কেমন আছো? আজকে থাম্বনেল থেকে ঠিক পেয়েছো, এখন শুধু আলোচনা করব তোমরা কেমন আছো, কমেন্ট করো, লেখো কেমন আছো।